এটাকে এ ধরি, এটাকে বি ধরি, আর এটাকে সি ধরি, অর্থাৎ এ বি সি এই তিনটাকে এ বি সি ধরবো বিন্দু তিনটিকে। তাহলে আমরা জানি দূরত্ব বা বাহুর ক্ষেত্রে একটা সূত্র আছে root X one minus X two whole square plus Y one minus Y two whole square. এটা এক্স এর টার্ম, এটা ওয়াই এর টার্ম। তাহলে এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, আর এটা এক্স টু, এটা ওয়াই টু। তাহলে আমরা এ বি বের করতে হলে এ বি এই দুইটা বিন্দু নিতে হবে। এই দুইটা বিন্দুর ক্ষেত্রে প্রথমে যদি আমরা এটা নিই থ্রি, এই থ্রি, এটা হচ্ছে সূত্র minus three minus eight whole square, সূত্র whole square three plus eight minus এই সূত্রের minus three Y two three whole square. তাহলে আমরা এ বি এর এটা পেয়ে গেলাম। তাহলে আমরা এখন যেখানে সরল করি, এখানে হচ্ছে মাইনাস ফাইভ, এটাকে করলে হবে মাইনাস ফাইভ, আর এখানে করলে পাবো ফাইভ। তাহলে এটাকে সরল করলে পাবো আমরা পঞ্চাশ, পঞ্চাশকে আমরা টু ইন্টু টোয়েন্টি ফাইভ আকারে লিখতে পারি। তাহলে ফাইভ টোয়েন্টি ফাইভকে ফাইভ স্কোয়ার লিখতে পারি। ফাইভ স্কোয়ার মানে হচ্ছে রুট একটা একটা চলে যাবে, তাহলে ফাইভ হচ্ছে আর রুট টুটা থেকে যাবে, তাহলে ফাইভ রুট টু। তাহলে এ বি এর মান আমরা বিসি বাহুটা বের করব। তাহলে আমরা এটাকে বি ধরেছি, এটাকে সি ধরেছি। তাহলে আমরা যদি এটা আবার জিনিসটা আনি, বিসি বাহু অর্থাৎ বিসি, তখন এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, আর এটা এক্স টু, এটা ওয়াই টু। তাহলে বিসি বাহু বের করতে হলে ঠিক একইভাবে এই সূত্রটা লাগবে। তাহলে তখন এই এইট মাইনাস মাইনাস মাইনাসে প্লাস এইট মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, eight plus two whole square, আবার থ্রি, এই থ্রিটা হচ্ছে এটা three minus three whole square minus three whole square, অর্থাৎ প্রথমে এইট মাইনাস এটা হবে, আবার তারপর থ্রি মাইনাস এটা হবে, আর জাস্ট তারপর তাহলে এখানে পাচ্ছি আমরা টেন স্কোয়ার, এটা যোগ করে টেন স্কোয়ার, এখানে থ্রি থেকে থ্রি গেলে শূন্য, তাহলে এখানে কিছু নাই, তাহলে জিরো স্কোয়ারকে জিরো হবে, তাহলে টেন স্কোয়ার মানে হচ্ছে এক টেন, টেন স্কোয়ারকে আমরা টেন ইন্টু টেন লিখতে পারি, তাহলে রুট উঠে দিলে একটা টেন থাকবে। তাহলে বিসি সমান আমরা পেলাম এটা। এরপরে আমরা এসি এসি বের করব। তাহলে এখানে আমরা এই তখন আমাদের এই দুইটা বিন্দু নিতে হবে, এ এবং সি, এই দুইটা বিন্দু নিতে হবে।
এটা থেকে এটা আর এটা থেকে এটা বিয়োগ যাবে, অর্থাৎ এটা তখন এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, আর এটা এক্স টু, এটা ওয়াই টু। ঠিক একই হবে। তাহলে এসি অর্থাৎ এটা এ, এটা সি, তাহলে থ্রি মাইনাস মাইনাস প্লাস হয়ে যাচ্ছে, প্লাস টু হোল স্কোয়ার, যেহেতু মাইনাস, আবার এইট মাইনাস থ্রি, এই eight minus three whole square. তাহলে এরপর আমরা পাচ্ছি, তাহলে এখানে থ্রি প্লাস টু মানে হচ্ছে ফাইভ, স্কোয়ারটা থেকে যাবে, আর এখানে এইট মাইনাস থ্রি মানে ফাইভ স্কোয়ার, তাহলে পঞ্চাশ ঠিক একই হবে, এটাও ফাইভ রুট টু, এটাও ফাইভ রুট টু, এসি এর মানও ফাইভ রুট টু আর বিসি এর মান টেন। এখন আমরা এখন আমরা দেখব এবি প্লাস এসি, তাহলে এবি এর মান পেয়েছিলাম ফাইভ রুট টু, এসি এর মান পেয়েছি ফাইভ রুট টু, তাহলে এখানে ফাইভ রুট টু দুইটা, একটা দুইটা, ফাইভ রুট টু দুইটা, তাহলে two into five root two, যেহেতু ফাইভ রুট টু দুইটা, তাহলে এখানে হচ্ছে টু ইন্টু ফাইভ মানে হচ্ছে টেন, আর রুট টুটা থেকে গেল, তাহলে এবি প্লাস এসি এর মান পাচ্ছি আমরা টেন রুট টু। এখন আমরা এখানে আমরা তাহলে কি কি মান পেলাম, এবি সমান ফাইভ রুট টু, এসি সমান five root two, A B plus A সমান টেন রুট টু, তাহলে এই মানগুলো আমরা পেলাম। এখন আমরা দেখলাম যে এবি প্লাস এসি এর মান বিসি থেকে বেশি, বিসি থেকে বেশি, অর্থাৎ এখানে আমরা বিসি এর মান পেয়েছি টেন, তাহলে এখানে হবে টেন, বিসি এর মান পেয়েছি টেন, তাহলে তাহলে এই দুইটার মান এটা থেকে বেশি, রুট টু পরিমাণ বেশি আছে, তাহলে এখানে এই দুইটার মান অবশ্যই এটা থেকে বেশি, তাহলে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। আর এখানে তাহলে এ বি সমান এসি, অর্থাৎ এই, এই বাহুটা আর এই বাহুটা সমান, এ বি এবং এসি বাহু সমান, তাহলে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ প্রমাণিত।